ওরে দু চোখে ঘুম আসে না কাজলকে দেখার পরে, কাজলকে দেখার পরে কেন জানি মনে তাহারি না সনে গো, হাই গো তাহারি না সনে। তাহলে কি সে স্কুলে যাবে না? ধুর ছাই, এত কষ্ট করে আমি যে বিনি সুতার মালা গাঁথলাম, এ মালা আমি কার গলে পরাবো? আমার যে কিছুই ভালো লাগছে না। বিনি সুতার মালা খানি পরাবো কার গলে? বিনি সুতার মালা খানি পরাবো কার গলে? প্রেমের খেলা খেলবো আজি তাহারি না সনে গো, হাই গো তাহারি না সনে। সে যে মন প্রাণ নিয়াছে হো রিয়া, সে যে আমার মন প্রাণ নিয়াছে হো রিয়া। কিলেক দণ্ড না দেখিলে ভালো তো লাগে না গো, হাই গো ভালো তো লাগে না। ইস, সেই যে প্রথম স্কুলে দেখলাম তখন থেকেই কাজলের জন্য আমার যে দু চোখে কিছুতেই ঘুম আসে না। ওরে দু চোখে ঘুম আসে না কাজলকে দেখার পরে, কাজলকে দেখার পরে কেন জানি মনে হয় ভালোবেসে হৃদয় জোছনা ঝরালো বুঝি আমার বুকে, দু চোখে ঘুম আসে না কাজলকে দেখার পরে, কাজলকে দেখার পরে। জানালার গ্রিল ধরে চেয়ে থাকি আধারে, তোমার প্রেমের ছায়া এ মনের গভীর। জানালার গ্রিল ধরে চেয়ে থাকি আধারে, তোমার প্রেমের ছায়া এ মনের গভীরে। তোমাকে কাছে পেয়ে দেখবো এই মন ভরে, মিলবো দুজনে অভিসারে, দু চোখে ঘুম আসে না কাজলকে দেখার পরে, কাজলকে দেখার পরে।
নীলিমার নীল শুধু মিশে আছে সাগরে, তোমার প্রেমের ছায়া এ মনের গভীর। নীলিমার নীল শুধু মিশে আছে সাগরে, তোমার প্রেমের ছায়া এ মনের গভীরে। তোমাকে কাছে পেয়ে দেখবো এই মন ভরে, মিলব দুজনে অভিসারে। দু চোখে ঘুম আসে না কাজলকে দেখার পরে, কাজলকে দেখার পরে। দু চোখে ঘুম আসে না কাজলকে দেখার পরে, কাজলকে দেখার পরে।
আমি তোকে খুঁজে পাবো না, একবার যদি ধরতে পারি তাহলে দেখাবো কানামাছির খেলার কি মজা।
ছাড়ো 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 বলছি।
ইস, আমি কাকে ধরতে গিয়ে কাকে আমি ধরে ফেলেছি,
শোনো, তুমি কিন্তু ভারী দুষ্ট হয়েছো। ইস, এখন যদি কেউ দেখে ফেলতো।
তাহলে আমার কি হতো? আমার তো চোখ বাঁধাই ছিল।
ইস, আমার তো চোখ বাঁধাই ছিল।
তুমি বিশ্বাস করো রেখা, মদন আমার চোখ বেঁধে দিয়ে বলল এবার আমার ধরতো, তাই এসে খুঁজতে খুঁজতে আমি তোমাকে ধরে ফেলেছি। যাক, তুমিও মদনের মতো আমার অতি এক আপনজন।
ইস, নাকা ষষ্ঠী, তুমিও তো মদনের মতো আমার খুব আপনজন। এই শোনো, তোমার আপনজন হতে আমার একেবারে না বয়েই গেছে।
রাগ করছো কেন?